নমস্কার বন্ধুরা, boudir home kitchen আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে আমি লবণ জলে আধা ঘন্টা ফুলকপিটা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে একটু সেদ্ধ করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নিয়ে নিয়েছি এখানে আলু, দুটো আলুকে এভাবে চৌকোনো করে কেটে নিয়েছি। তো এটা আজকে বানাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আর এটার সাথে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে এই যে কালাইয়ের বড়ি, কালাই ডাল দিয়ে যে বড়ি বানানো হয় সেই বড়ি। আমি এখানে বেশ অনেকটা বড়ি নিয়ে নিয়েছি। এই বড়ি দিয়ে আজকে এই ফুলকপির রেসিপিটা তৈরি করব। তো চলুন শুরু করা যাক। এর জন্য যে মশলাটা লাগবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ইজি একটা রেসিপি, চটজলদি তৈরি হয়ে যাবে, বাড়িতে যা আছে তাই দিয়ে, কিন্তু খেতে খুবই স্বাদ। এভাবে কালাই বড়ি দিয়ে ফুলকপিটা যদি রান্না করি আমরা। তাই আমি মশলাগুলোকে, যেহেতু গুঁড়ো মশলা, তাই মশলাগুলোকে আমি ভিজিয়ে রাখছি। এখানে আমি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কেননা যেহেতু ফুলকপি, ফুলকপিতে একটু মশলা না দিলে খেতে ভালো লাগে না। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আমি এখানে আধা চামচ মতো ধনিয়া গুঁড়ো। এটা আমি ভিজিয়ে রাখছি জল দিয়ে, যাতে মশলাটা খুব ভালো ভিজে যায় এবং তরকারির সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, তার জন্য। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াইয়ে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো গরম হয়ে গেলে আমি প্রথমে কালাই যে বড়িগুলো, কালাই ডাল দিয়ে যে বড়িগুলো, এগুলো মার্কেটেও কিনতে পাওয়া যায় বা অনেকে বাড়িতেও দেন। আমরা অবশ্য মার্কেট থেকেই কিনে এনেছি, কারণ আমাদের বাড়িতে দেওয়ার কোনো উপায় নেই। প্রচণ্ড এখানে বাদর থাকে, শুকানো যায় না, এগুলো খুব ভালো করে শুকাতে হয়। খুব টেস্টি খেতে, আমার তো স্মেলটা খুবই ভালো লাগে এটার। তো প্রথমে এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তেলটা ভালো গরম হয়ে এসছে, আমি এগুলোকে ভেজে নিই। একটু লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো কিন্তু বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। একটু লাল করে ভাজবেন, তাহলে বড়ির যে স্মেলটা আছে ডালের সেটা পুরো বেরোবে। তো আমি এবার এগুলোকে তুলে নিব।
এবার কড়াইয়ে আবারও তেল দিয়ে দেব। এবার ফুলকপি আর আলুগুলোকে আমি একসাথেই ভেজে নেবো। আপনারা চাইলে আলাদা আলাদা ভাজতে পারেন, তো আমি একসাথেই ফুলকপি আর আলুটাকে একটু মিডিয়াম স্টিমে রেখে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি প্রথমে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে একটু কালারের মতো হয় সুন্দর, তার জন্য। একদম ইজি আর নর্মাল ভাবে এটা রান্না করছি, কিন্তু খেতে এটা খুবই স্বাদ হয়। এবার একটু ঢাকা দিয়ে দিব যাতে সবজিটা নরমও হবে এবং ভাজা ভাজা হবে। মিডিয়াম স্টিমে রেখে এটাকে আমি করব। গ্যাসের স্টিমটা একদম হাইতে রাখবেন না, মিডিয়াম স্টিমে রেখে করবেন। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2-1 মিনিট পর পর কিন্তু ঢাকাটা খুলে দেখতে হবে যে ফুলকপি আলুগুলো ভালো ভাজা হচ্ছে নাকি একদম পুড়ে যাচ্ছে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। দেখুন আমার ফুলকপি আলুগুলো কিন্তু সুন্দর আস্তে আস্তে ভাজা হচ্ছে। আমি ভাজবো এগুলোকে, পুড়বো না, তাই কম স্টিমে রেখেছি। এতে কি হবে, ফুলকপিটাও নরম হবে একটু, আলুটাও নরম হবে এবং হালকা হালকা ভাবে সুন্দরভাবে ভাজা হবে। একটুখানি টাইম নিয়ে এই ফুলকপি আলুটাকে একটু ভালো করে খালি ভাজুন, তারপরেই তো রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আর একটু এটাকে ভাজা করব আমি এবং আবারও একটু ঢেকে দেবো।
আবার আমি এবার ঢাকাটা খুলছি। এবার সুন্দর ভাজা হয়েছে এবং বেশ অনেকটা নরম হয়েছে। ফুলকপি রান্না করার সময় একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখছি, অবশ্যই প্রথমে লবণটা দেবেন না, কেননা ফুলকপি এমন একটা সবজি ঠিক ঝিঙার মতো, একবার যদি আপনি প্রথমে লবণ দিয়ে দেন এর থেকে খালি জলই বেরোতে থাকে, মশলাটা তখন ভালো ভাজা হয় না, ফুলকপিতেও ঢোকে না। লবণটা আপনারা অবশ্যই পরে দেবেন। দেখুন আমার ফুলকপিটা এবার কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। যেহেতু আমি মিডিয়াম স্টিমে রেখে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা ভিজিয়ে রেখেছিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সেই মশলাটা এতক্ষণ অনেকটাই ভিজে গেছে, আমি এটা দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি আমি জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা মশলাটাকে তো ভাজতে হবে ভালো করে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের স্টিমটা পুরো হাই করে দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নিই। আর আমি রান্না করতে গেলে তো দেখেই থাকেন আপনারা, আমি বিট নুন দিয়েই থাকি, যে কোনো রেসিপি আমি বানাই না কেন আমি বিট নুন ইউজ করি, তাই একটুখানি বিট নুন ছিটিয়ে দিচ্ছি। কারণ আমার শাশুড়ি মা বলেন বিট নুনটা দিতেই হবে, ঠিক আছে দিয়ে দিলাম বিট নুন। আর যেহেতু নিরামিষ বানাচ্ছি, এটা সামান্য একটু চিনি না দিলে ভালো লাগবে না। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি এই মশলাগুলোকে। দিয়ে এবার আবারও আমি 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি মোটামুটি 1-1.5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। এবার মশলা যে জলটা আমি দিয়েছিলাম সেটা অনেকটা টেনে এসছে এবং ফুলকপি আলুর মধ্যেও মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে।
এবার ফুল স্টিমেই কিন্তু আমি বানাচ্ছি, আমি কিন্তু গ্যাসের স্টিম এখন আর কম করবো না। কি সুন্দর কালার হয়েছে দেখুন, সুন্দর সব মশলাগুলো ফুলকপি আলুর মধ্যে ঢুকে গিয়েছে, মিশে গিয়েছে এবং মশলাটাও সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে, আপনারা যখন লবণ দিবেন আপনারা নিজে বুঝতে পারবেন লবণ দেওয়ার সাথে সাথে একটা জল ভাব ছাড়তে শুরু করবে, তার জন্য লবণটা ভালো করে মিশিয়েই এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর একটু জল আমি দিয়ে দেবো, কেননা ভালো সেদ্ধ হতে হবে ফুলকপি আলু। আমি আরও একটুখানি জল দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, এবার ভালো করে ফুলকপি আলুগুলোকে আর একটু সেদ্ধ করে নিই, তাহলে আমার রেসিপি অলমোস্ট 80% রেডি হয়ে যাবে। তো আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন আমি মোটামুটি 5 মিনিট ধরে কিন্তু ফুলকপি আলুর ঝোলটা সেদ্ধ করে নিলাম। এই দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কি করব, আমি যে কালাই বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব, দিয়ে মিশিয়ে দিব। দিয়ে এবার এটাকে নামিয়ে নিব, কেননা আপনারা প্রথম থেকে যদি দেখে থাকেন দেখবেন আমি কিন্তু কিছু সোমবাস দিইনি। এবার আমি এটাকে সোমবাস দেবো। তো এটা প্রথমে নামিয়ে নিই। দেখুন আমি কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আমি এখানে একটা তেজপাতা। কালাইয়ের বড়ি দিয়ে যখন এই ধরনের ফুলকপির তরকারি আপনারা বানাবেন, সেকেন্ড টাইম যদি আপনারা সোমবাসটা দেন, এটা রেসিপির যে একটা স্মেল বেরোয়, একটা টেস্টটা তখন আরও বেশি হয়। তো এক সোমবাসে এটা না বানিয়ে সেকেন্ড টাইম এভাবে সোমবাসটা দিলে এটা আরও টেস্টি হয় খেতে। তেজপাতাটা আমি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর তেজপাতা এবং তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি তরকারিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এবার তরকারিটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আপনারা যখন নিজেরা বাড়িতে বানাবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি সুন্দর একটা স্মেল হয়েছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, আমার ফুলকপি আলু দিয়ে কালাইয়ের বড়ি দিয়ে রেসিপি একদম রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এবং সবার প্রশংসা নিয়ে নিন। একদম ইজি কিন্তু খুব টেস্টি একটা রেসিপি। একটু ভালো করে জাল খাইয়ে নিব, টকবক করে যাতে ফুটে ওঠে সেভাবে। চলুন এবার এটা নামিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, এই দেখুন আমার ফুলকপি আলু আর কালাই বড়ি দিয়ে রেসিপি একদম রেডি। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন এবং গরম গরম সবাইকে পরিবেশন করুন। হ্যাপি টেস্টি, একদম নর্মাল একটা রেসিপি। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।